কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী, কবি ও অকবি, যাহা বলো মোরে মুখ বুজে তাই সই সবই। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি, ভবির সাথে হে, যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি। দূষিছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো পলিটিক্সের পাঁচ ঠেলে। পড়ে না কো বই, বয়ে গেছে ওটা। কেহ বলে বউয়ে গিলিয়াছে গোটা, কেহ বলে মাটি হলো হয়ে মোটা, জেলে বসে তো শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। গুরুকন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাঁড়ি চাচা। প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাঁড়ি চাচা। আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাঁড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে। হিন্দুরা কন আড়ি চাচা জবন না আমি কাফের, ভাবিয়া খুঁজি টিকি দাঁড়ি নাড়ি কাছা। মৌলভী যত মৌলবী আর মোল্লারা কন হাত নেড়ে, দেবদেবী নাম মুখে আনে সবে দাও পাজিটার জাত মেরে। ফতোয়া দিলাম কাফের কাজিও যদিও শহীদ হইতে রাজিও, আমপাড়া পোড়া হাম বড়া মোরা এখনও বেড়াই ভাত মেরে। হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে। আনকোরা যত নন ভায়োলেন্ট নন কোরদল নন খুশি, ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী। এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে? গোড়ারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফুসি, সারাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশী। নরভাবে আমি বড় নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত ফেরনি প্রবাসী বন্ধু কন এই তব বিদ্যে ছি। ভক্তরা বলে নবযুগ রবি, যুগের না হই হুজুগের কবি। বটি তোরে দাদা আমি মনে ভাবি, আর কোষে কোষি হৃদপেশি, দু চোখে চশমা আটিয়া ঘুমানু দিব্যি হতেছে নিন্দ বেশি।
কি যে লিখি ছাই, মাথা ও মুন্ডু, আমি কি বুঝি তার কিছু? হাত উঁচু আর হলো না তো ভাই, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু, তোমরা দিলে না কো দাম, রাজ সরকার রেখেছেন মান। যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে কেনে, আর কিছু শুনেছ কি? হুম হুম, প্রহরী রাজার ফিরিছে সদাই কার পিছু। বন্ধু, তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে, হাড় কালি হলো শাসাতে নারীনু এই পোড়ামন মন্দিরে। যতবার বাঁধি ছেড়ে সে শিকল, মেরে মেরে তারে করিনু বিকল। তবু যদি কথা শোনে সে পাগল, মালিনরা রবি গান্ধীরে, হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নেশার আঁধারে বনচিরে। আমি বলি, ওরে কথা শোন খ্যাপা, দিব্যি আছিস খোশ হালে, প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস, এবার এ দাও ফসকালে, ফুল নেতার হবিনে যে হায়। বক্তৃতা দিয়া কান্দিতে সভায়, গুঁড়ায় লঙ্কা পকেটেতে বোকা এই বেলা ঢোকা। সেই তালে নিস্তর ফুটো ঘরটাও ছে, নয় পস্তাবি শেষকালে। মানিল না রবি গান্ধীরে,